নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এবারের ব্লগটা ট্রিপ অরুনাচল নিয়ে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, সারা রাত কাটিয়ে এখন সকালবেলা। খুব সুন্দর লাগছে বাইরের পরিবেশটা। ভেতরে আমরা বসে আছি সবাই। দূরে ওই পাহাড়ের চূড়াগুলো একটু একটু দেখা যাচ্ছে। জানলায় বসে এই প্রকৃতির মনোরম শোভা দেখতে সত্যি ভীষণ সুন্দর লাগছে। আমরা চলেছি তো চলেছি, এখনও গন্তব্যে পৌঁছাতে অনেকটা সময় দেরি। বর্ধমানে আমরা চেপেছিলাম এবং আমরা নামবো গুয়াহাটিতে। ব্রিজের ওপর দিয়ে ট্রেনটা চলেছে নদীর বুকে, দারুণ সৌন্দর্য, দেখতে অসাধারণ লাগছিল। মাঝে মাঝে আমরা টিফিন খাচ্ছিলাম, গল্প করছিলাম। আমাদের সঙ্গে প্রায় 35 জন মতো গিয়েছিল। আমরা একজন কোম্পানি ধরে গিয়েছিলাম, সাথে আমাদের রাঁধুনি, ম্যানেজার সবাই ছিল। মাঝে মাঝে তারা আমাদের টিফিন দিয়ে যাচ্ছিল, খাচ্ছিলাম, গল্প করছিলাম, ভীষণ মজা করতে করতে আমাদের এই ট্রিপটা আমরা অবশেষে এসে পৌঁছালাম গুয়াহাটিতে। ওখানে আমাদের জন্য একটা ছোট বাসের ব্যবস্থা করা হয়েছিল। 35 জনের মতো আমরা ছিলাম। তো আমরা সবাই এখন যে যার সিটে প্রায় বসেই পড়েছি। অনেকে আবার ব্যবস্থা করছে বসবার, লাগেজগুলো তোলার ব্যবস্থা করছে, সঙ্গে অনেক কিছু ছিল। বাস আমাদের ছেড়ে দিয়েছে। আমরা এবার ভালুংপংয়ের দিকে রওনা দিয়েছি। ভালুংপং যেতে আমাদের প্রায় সন্ধে হয়ে যাওয়ার কথা, যদি রাস্তায় কোনো জ্যাম না থাকে। মাঝে আমরা দুপুরে এই ধাবাটাতে খেতে ঢুকেছিলাম। পাঞ্জাবি ধাবা, অসাধারণ রান্নাগুলো ছিল। ওদের রান্নাগুলো স্টাইলগুলো ভীষণ সুন্দর। পেট পুড়ে আমরা সবাই ভাত খেয়ে আবার যথারীতি বাসে। সঙ্গে আমাদের অনেকগুলো বাচ্চা ছিল, আরও বেশি মজা হচ্ছিল। আমাদের বাস আবার ছেড়ে দিয়েছে। দেখুন অসাধারণ সূর্যাস্তর যে ছবিটা, এত সুন্দর লাগছে। এবং আমরা বাসে করে যাচ্ছিলাম, বাস থেকে যে অসাধারণ লাগছে আপনাদের। আচ্ছা, এবার আমরা ভালুকপং পৌঁছে গেছি সন্ধেবেলা, তখন 7টা 7:30 হবে। 108 নম্বর রুমে। দেখুন আমার স্বামী ক্লান্ত হয়ে পড়েছে, অনেকটা জার্নি এসে শুয়ে পড়েছে। আমি ঘরটা একটু ভালো করে দেখে নিচ্ছি। ঘরটা আমাদের মোটামুটি ভালোই দিয়েছিল।
এটা অরুণাচলের ট্রিপের প্রথম পার্ট। আমরা দ্বিতীয় পার্টের জন্য আবার তৈরি থাকছি।